কেরামান কাতিবিন রোজ হাসরের দিন, কেরামান কাতিবিন রোজ হাসরের দিন আল্লাহর কাছে তো করে করে অভিযোগ, আমরা বলবো দুনিয়ায় ছিলাম মোহাম্মদের লোক। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআজকে বলছেন, রে মুআজ, মুআজ ইবনে জাবাল, তোমাকে আমি দশটি জিনিসকে জিনিস থেকে নির্দেশ দিয়ে দিলাম। মুআজ বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি ওই দশটি জিনিস কি কি আপনি বলে দেন। আল্লাহর নবী বলছেন, কি বলছেন? লা তুশরিক বিল্লাহি শাইআ। রে পৃথিবীর মানুষ, এই মানুষেরা, তোমরা আল্লাহর সাথে কখনো শিরক করবে না, কারণ আল্লাহর সাথে শিরক করা একটা বড় একটা গুনাহ, যেই গুনাহ কোনোদিন ক্ষমা হয় না। রে মুআজ রে, তুমি সাবধান হয়ে যাও, কারণ এই যে গুনাহ রয়েছে, এই গুনাহ এত বড় গুনাহ, যেই গুনাহ কোনোদিন ক্ষমা হবে না, হবে না, হবে না, হবে না। আমার আল্লাহ তাবারাক ওয়া তাআলা বললেন পবিত্র কোরআনে সূরা মায়েদার মধ্যে রয়েছে বাহাত্তর নম্বর আয়াতটিতে মহান আল্লাহ বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামা হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। রে পৃথিবীর মানুষেরা, তোমরা আমার আয়াতগুলোকে বুঝে নাও, আমার আয়াতগুলোকে টাচ করে নাও। আমি যে আল্লাহ তোমাদেরকে বললাম, রে দুনিয়ার মানুষ, অজ্ঞান মানুষেরা, আমি তোমাদেরকে বললাম আমার সাথে শিরিক করো না, কারণ আল্লাহর সাথে শিরিক করলে পারে আমার আল্লাহ বলছেন তাদের জন্য জান্নাত হারাম হয়ে গেল। আর জান্নাত যদি হারাম হয়ে যায়, তাদের থাকার জায়গা জাহান্নাম হয়ে গেল। জি, থাকার জায়গা জাহান্নাম। এবার আমার আল্লাহ বলছেন, ওয়ামা লিয-যালিমিনা মিন আনসার। এই জুলুমকারীরা যারা তোমরা পৃথিবীতে জুলুম করলে, তোমরা পৃথিবীতে অত্যাচার করলে, তোমাদের জন্য কোনোদিন সুপারিশ করনেওয়ালা থাকবে না, থাকবে না, থাকবে না। জি, সুপারিশ করনেওয়ালা থাকবে না। কে বলছেন? আমার আল্লাহ বলছেন। পবিত্র কোরআন জুঠা কিন্তু নয়। কিছু মুনাফিক বার হয়েছে দেখবেন, এরা বলছে জি একজন আছে, আমাদের সুপারিশ একজন করবে। তারা কি বলে জানেন? সুপারিশ করনেওয়ালা আমাদের জন্য নবী মোহাম্মদ করবে না, নাউজুবিল্লাহ। একজন আছে বাংলাদেশে, আমি এটা কোরআন থেকে দলিল দিব না, বাকি যতগুলো কথা বলবো কোরআন থেকে দলিল দিব। কি বলছেন? কেরমান কাতিবিন রোজ হাসরের দিন, কেরমান কাতিবিন রোজ হাসরের দিন, আল্লাহর কাছে যদি করে অভিযোগ, হাই হাই, আল্লাহর কাছে যদি করে অভিযোগ, আমরা বলবো দুনিয়ায় ছিলাম ল্যাংটা বাবার লোক। জি, ল্যাংটা বাবা নাকি সুপারিশ করবে? জি, এই যে দুনিয়াতে ভরে গেছে জিকিরের নামে ভণ্ড ভরে গেছে, আর শিরকের নামে এই যে ভণ্ড বাবা রয়েছে, ল্যাংটা বাবা, এটা কোনো বাবা হলো রে ভাই? পিয়াজ বাবা, ধোঁয়া বাবা, গাঁজা বাবা, এ কত রকমের যে বাবা, এরা নাকি সুপারিশ করবে। তো একজন কবি ওটার তার গানের ছন্দে তাকে আবার ওই উত্তর দিয়েছে কি? কেরমান কাতিবিন পাইবে যেই দিন, কেরমান কাতিবিন পাইবে যেই দিন, তোরা যারা ছিলি ল্যাংটা বাবার লোক, তোদের জুতা মায়েরা কইব জাহান্নামে ঢোক। গানটা যদি এরকম হতো, কেরমান কাতিবিন রোজ হাসরের দিন, কেরমান কাতিবিন রোজ হাসরের দিন, আল্লাহর কাছে তো করে করে অভিযোগ, আমরা বলবো দুনিয়ায় ছিলাম মোহাম্মদের লোক। তাই বললি বন্ধু, নাজাতের পথ একটাই পথ, সেই সুন্নাহর পথ। আল্লাহর আল্লাহ যেই কথাগুলো কোরআনে তুলে ধরেছেন এবং আমার নবী রাস্তায় যারা চলবে, সহি সাহায্য চলবে, তাদের জন্যই সুপারিশ হবে, তাছাড়া কারোর জন্য সুপারিশ হবে না। জি, হবে না। তাই আমি বলবো বন্ধু, এই যে আমরা জিকিরের নামে আমরা ভণ্ডামি চালাই, কখনো স্টেজে লাফালাফি, এদের পীর বাবা বলছে যে যত লাফাবি ততই জান্নাত কাছে হয়ে যাবে, তার জন্যই লাফাতে লাফাতে বাঁশে তুলে উঠে উঠে পড়ে যায় আর স্টেজ ভেঙে বক্তার উপরে পড়ে। জি, এই হচ্ছে ভণ্ড। পবিত্র কোরআনে মহান আল্লাহ জিকির নামক চারটি শব্দ দিয়েছেন। কয়টি ভাই? চারটি। টোটাল কোরআন পাকের মধ্যে জিকির যদি এসেছে তাহলে চারটি এসেছেন। এবং আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন ওয়াযকুর রাব্বাকা ফি নাফসিকা, আর তোমরা জিকির করো, আমাকে ডাকো মনে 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 মনে। জি, কোরআনে কি এসেছেন? সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। রে পৃথিবীর মানুষেরা, তোমাদের জন্য আমি জিকির নামক শব্দ চারটি দিয়ে দিলাম। এই চারটি তোমরা মনে মনে পড়বে, মসজিদের মধ্যে পড়বে, একা একাই পড়বে, রাস্তায় চলতে চলতে পড়বে। আমি আল্লাহ তোদের জন্য জান্নাত কাছে করে দিব। এই হচ্ছে জিকির। আল্লাহ তাবারাক ওয়া তাআলা জিকিরকে কত সুন্দর করে সাজিয়ে সাজালেন। জি, আর তারা লাফালাফি করে। এই যে শিরিক, আমরা শিরিক করি কিন্তু আমরা বুঝতে পারি না যে আমরা শিরক করছি। জি, কেমন করে বুঝবো? আমাদের ছেলে মেয়ের সঙ্গে এমন ভাবে বন্ধুত্ব হয়ে গেছে, এমন ভাবে বন্ধুত্ব হয়ে গেছে, কি বলার আছে। লুকমান হাকিম একজন বিজ্ঞ মানুষ ছিলেন, মহামানব ছিলেন। উনি তার সন্তানের সঙ্গে কত সুন্দর করে ব্যবহার করতেন, বন্ধুত্বের মতন কথা বলতেন। কি বলছেন? বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। এই লোকমান এত দামি ছিলেন দুনিয়ার মধ্যে, তার কথাগুলো কত সুন্দর লেগেছিল। আল্লাহ তাবারাক ওয়া তাআলা পবিত্র কোরআনের মধ্যে তুলে ধরলেন। আর শুধু তাই নয়, তার নামে একটি লোকমান বলে একটি সূরা তৈরি করে দিলেন। লোকমান হাকিম বলছেন, রে বেটা রে, এই আমার কলিজার টুকরা সন্তান, তুমি এমন কোন কাজ করো না, এমন কোন কাজ করো না, এমন কোন পাপ করো না যেটা আল্লাহর সাথে শরীক হয়ে যায়। আর আল্লাহর সাথে যদি শরীক হয়ে যায় তাহলে তাহলে কি হবে? ইন্না শিরকা লাযুলমুন আযীম, সেই কাজটি শিরকে পরিবর্তন হবে। আর শিরক এত বড় গুনাহ যে গুনাহ কোনোদিন ক্ষমা হবে না, হবে না, হবে না। জি, আমাদের ছেলে মেয়ের সঙ্গে বন্ধুত্ব করি, বন্ধুত্ব করেন, তবে অত বেশি বন্ধুত্ব হয়ে যায় না। একজন এক বাপ তার ছেলেকে বলছে, রে বিড়িটা ধরিয়ে নিয়ে আয় তোরে তোর মায়ের কাছ থেকে রে। বিড়ি ধরাতে গেছে সে, জি বিড়ি ধরাতে গিয়েছে। ওই সময়তে বিড়ি ধরিয়ে নিয়ে আসছে, আর দরজার কাছ যেমন আসছে নিভিয়ে যাচ্ছে, আবার যাচ্ছে আবার নেমে যাচ্ছে, আবার যাচ্ছে আবার নেমে যাচ্ছে। ওই দরজার কাছে কি করলো, বসে কাঁদতে আরম্ভ করলো। তখন বাপ তখন বলছে, কি হলো রে, কাঁদছিস কেন এত? বলছে বিড়ি নিমিয়ে যাচ্ছে জি। বলছে বিড়ি নিমে তো টানতে টানতে লাই নাবে, টানতে টানতে লাই। জি বাপ দেখেন কত সুন্দর বন্ধু রেখেছে, তার ছেলেকে বলছে টানতে টানতে নিয়ে আয়। কি করে আপনি কোরআনের আয়াত শেখাবেন? জি ভাই বন্ধুরে আমার, আমার নবী বললেন লা তুশরিক বিল্লাহ, এই পৃথিবীর মানুষেরা, উম্মতেরা, তোমরা আল্লাহর সাথে শরীক করো না। আর আল্লাহর সাথে শরীক করলে পরে তোমাদের থাকার জায়গা জাহান্নাম, জান্নাত যেতে পারবে না, পারবে না, পারবে না। আল্লাহর নবী কত সুন্দর করে শিখিয়ে দিলেন। জি হ্যাঁ, ওই নবী এখন মদিনায় ঘুমিয়ে আছে, তাই না? মদিনায় শুয়ে আছে। তাহলে আল্লাহর আল্লাহর কাছে আল্লাহর ওই যে আল্লাহর নবী ঘুমিয়ে আছেন মদিনাতে, আমরা যেতে চাই কি যাই না? আরে চাই কি চাই না? যেতে চাই। আরে আপনার আল্লাহর নবী নির্দেশ দিয়েছেন দশটি জিনিসের, তার মধ্যে কিছু তো আদেশও তো করেছেন, তাই না? নির্দেশ দিয়েছেন, তবে আদেশও তো করেছেন। আদেশের দিকে আমি দুটা বাক্য আমি বলতে চাইছিলাম, তার মধ্যে আমি সবই ছাড়লাম। এবার আমি আল্লাহর আমি আপনাদেরকে বলবো যে আল্লাহর নবী এটাও আদেশ করেছেন, তোমরা দান করো, দান করো, দান করো, দান করো। জি, কারণ বালা মুসিবত প্রত্যেকটা বাড়িতেই থাকে, বালা মুসিবত প্রত্যেকটাই বাড়িতে থাকে, প্রত্যেকটা মানুষের কাছেই থাকে। বালা মুসিবত দূর করার জন্য একটি রাস্তা আছে, সেটা হচ্ছে তোমরা সাদকা করো, দান খায়রাত করো।
তো আসুন ভাই বোনেরা, বাবাজিরা, আমার পরে আমার মাত্র আর কয়েক মিনিট সময় আছে।